আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটা ঠিক শুরু করলাম ছাদ বাগান থেকে। আমার ছাদ বাগানে বেশ কিছু লাউ হয়েছিল, তার মধ্যে এখন একটা লাউ আছে, তাও আবার তেরা বেঁকা। এই লাউটা আজকে নিয়ে গিয়ে রান্না করব। আর কয়েকটা পেঁপে হয়েছে মাশাআল্লাহ। আমার ছাদ বাগানে বেশ কিছু টমেটো হয়েছিল, তার মধ্যে টমেটো খাওয়া হয়ে গেছে, এখন আর মাত্র কয়েকটা টমেটো আছে। তেরা পেঁকা লাউটা নিয়ে চলে আসলাম। তেরা পেঁকা হলেও আল্লাহর দান, যেমনই হোক না কেন খেতে কিন্তু বেশ মজার। আজকে লাউটা মাংস দিয়ে রান্না করব। লাউটা আমি কিউব করে কেটে নিয়েছি। আজকে রান্না করব মাটির চুলায়। গ্যাসের চুলায় তো রান্না করে অনেক খেয়েছি, মাঝে মধ্যে ইচ্ছে করে মাটির চুলায় রান্না করে খাওয়ার জন্য, সেই জন্য আজকে বসে পড়লাম মাটির চুলায় রান্না করার জন্য। কার কার মাটির চুলায় রান্না করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে চিংড়ি মাছ আর পেঁয়াজ দিয়ে দিলাম লাউ শাক রান্না করার জন্য। আজকে লাউ দিয়ে মাংস হবে, লাউ শাক দিয়ে চিংড়ি হবে। আজকের আবহাওয়াটা বেশ ভালো, তার মধ্যে অনেক রোদ উঠেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার চারপাশটা মাশাআল্লাহ কতটা সুন্দর। বারান্দায় বসে যখন এই মাটির চুলায় রান্না করি দেখতে বেশ ভালো লাগে আমার কাছে। আপনারা সবাই লাউ শাক রান্না করতে জানেন, সেজন্য পুরোটা আমি দেখালাম না কিভাবে রান্না করতেছি। ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নিচ্ছি। কষানোর পর এখন শাকগুলো দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। মাটির চুলায় রান্না খেতে কিন্তু অনেক মজার, কিন্তু অনেক কষ্টও আছে আবার। এদিকে আমার রান্নাটা হয়ে গেছে, কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, একেবারে সবুজ কালারই ছিল আমার শাকটা।
এখন লাউ শাক নামিয়ে ওই কড়াতে আমি আবার মাংস বসিয়ে দিব। কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ হালকা ভেজে নেব। আর মাংস যখন রান্না করি তখনই আমি মশলাগুলো বেটে রান্না করার চেষ্টা করি। সব ধরনের মশলা আমি বেটে নিয়েছি, মশলাটা কষিয়ে নেব। মশলা বাটার পানি ছিল ওগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন লবণ, মরিচ, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে তারপরে মাংস লাউ দিয়ে দিব। মাংস দিয়ে লাউ রান্না খেতে দারুণ মজার হয়, আমার কাছে বেশ ভালো লাগে। শীতকালে তো কোনো কথাই নেই, খেতে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে? ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। এদিক দিয়ে আমি রান্না করব সেটা হয়, আমার ছেলেও কিন্তু রান্না শুরু করে দিয়েছে। মাশাআল্লাহ, সে অনেক ভালো রান্না করতে পারে। ওর রান্না দেখে তো সে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যেভাবে আমরা সবাই এভাবে রান্না করে বড় হয়েছি। এদিকে আমার মাংসটা কষানো হয়ে গেছে, কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে, খেতে কিন্তু সত্যি খুব দারুণ হয়েছিল। মাটির চুলায় রান্না বলে কথা। এখন পরিমাণ মতো পানি দিয়ে আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে মাংসটা রান্না করে নেব।
এদিকে ছেলের রান্না দেখতে দেখতে আমার রান্নাও শেষ হয়ে গেছে। রান্না শেষে কিছু ভাজা জিরার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিলে আমার রান্নাটা একেবারে রেডি। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।